আসসালামু আলাইকুম, কুকিং উইথ লিয়ার আজকের রেসিপি ওল দিয়ে দেশি মুরগি। চলুন দেখে নেওয়া যাক। আমি একদম নিজের খেতে চলে এসেছি। এখানে আমি ওল লাগিয়েছিলাম, সেই ওলটা এখন তুলব। দেখা যাক কত বড় হয়। খুব বেশি বড় হয়নি, কেজি খানিক হবে। সার ওষুধ কিছুই দেওয়া নাই। এখন ওটা আমি বাসায় নিয়ে চলে এসেছি। এখন মাটি, অনেক গায়ে মাটি, সেটা পরিষ্কার পানি দিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি টুকরো করে কেটে নিব। খোসা ছড়িয়ে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে পানি দিয়েছি। পানিটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি ওলগুলো দিয়ে হালকা ভাপ দিয়ে ফেলে দিব। এদিকে দেশি মুরগির মাংসটাও আমি কুটে রেখেছি। এই যে পানিটা ফেলে দিচ্ছি। আবারও চুলায় চলে যাচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া অবধি আমরা অপেক্ষা করি। এর ভিতরে আমি মশলাটা বেটে নিয়েছি। জিরা, রসুন, পেঁয়াজ আর কাঁচা ঝাল আমি বেটে নিয়েছি। সেই মশলাটা এখন তেলের ভিতরে দিয়ে হালকা করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছু শুকনা ঝাল চিড়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার মুরগির মাংসটা আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলার সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ ও আস্ত এলাচ আর ডালচিনি। এখানে আমি এলাচ ডালচিনি বেটে রাখিনি, আস্তই দিয়েছি। এখন ভালোভাবে সবগুলো মশলার সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছু তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব ওল। ওলটা আর মুরগির মাংসটার সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি সামান্য অল্প পানি দিয়ে এটাকে কষানোর জন্য, খুব বেশি পানি দিইনি কারণ ওলটা অতি অল্প সময়ে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এই যে তেল ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেছে। খুব অল্প সময়ে ওলটা সেদ্ধ হয়ে গেছে এবং রান্নাটাও খুব অল্প টাইমেই শেষ হয়ে যাচ্ছে। আমাদের খুলনা জেলায় এই রান্নাটা খুব জনপ্রিয়। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।